এটা হচ্ছে চকের জাম্পারটা থাকবে অত্যাধুনিক চকের জাম্পার।
মানে এত জোরে দিচ্ছেন, এটা অনেক স্ট্রং হবে ভাই।
এই যে চকের জাম্পার ইজিলি করবো।
এই সেই গাড়ি ভাই, একের ভিতরে দুই, কোনো
এটা যদি দুইজনে মিলেও যদি দুলায় তাহলে এটা গাড়িটাকে ভাঙবে না। চকের জাম্পার, যে চকের জাম্পারটার গ্যারান্টি থাকবে 1 বছর। ব্যাটারি যদি চলে যায় সেক্ষেত্রে আমার কোম্পানির লোক যে আপনার বাসায় যেয়ে সার্ভিস দিয়ে আসবে।
সার্ভিসিং করে দিয়ে আসবে।
এখানে মালামাল রাখার জন্য একটি স্পেস করা থাকবে, পাঁচজন যাত্রী নিয়ে বসবেন, এখানে বসে থাকতে পারবেন।
আপনি বসছেন?
এই সাইডে মেটাল থাকবে, এই সাইডে মেটাল থাকবে। এই সেই গাড়ি, এখানে আপনি প্রয়োজনীয় যত মালামাল আছে, বাসাবাড়ির মালামাল, সকল মালামাল টানতে পারবেন।
আচ্ছা,
গাড়িটাকে কন্ট্রোল করতে পারবেন আপনি এই রিমোট লকের মাধ্যমে। এখানে পাবেন সামনে হাইড্রোলিক, প্রাইভেট কারের যে রিংগুলো ব্যবহার করা থাকে অ্যালো রিং।
সেরকম। শান্ত ভাই, আমরা যারা ভালো মানের অটো গাড়ি নিতে চাচ্ছি তাদের জন্য কি আছে ভাই?
তাদের জন্য কিছু আধুনিক এবং আপডেট মডেলের চলে আসছে, যার নাম হচ্ছে ব্র্যান্ড। ব্র্যান্ড নামে অনেক ক্ষেত্রে অনেক জায়গায় পরিচিত চাই আকিজ। আকিজ এ হচ্ছে একটি ব্র্যান্ড, এমন কোনো প্রতিষ্ঠান বাদ নেই যে আকিজ ব্র্যান্ড নামটা শুনে নাই।
আচ্ছা
আকিজের যে ফিউচারগুলো পাবেন, এটার সাথে পাবেন হচ্ছে প্রাইভেট কারের লুকিং গ্লাস, এখানে পাবেন হচ্ছে আপনার মোবাইল রাখার জন্য একটি স্ট্যান্ড, পাবেন ডিজিটাল মিটার, পাবেন সিসি ক্যামেরা।
আচ্ছা
যদি আপনি চান ব্যাগে যাইতে চান, এখানে পিছনে থাকবে হচ্ছে সিসি ক্যামেরা। আচ্ছা, ব্যাগে আসতে পারতেছে।
আচ্ছা, ব্যাগে আসতে পারতেছে,
এখানে থাকবে তার সাথে যে একটি প্রয়োজনীয় মালামাল রাখার জন্য, আমি খুলে লকটি দেখিয়ে দিচ্ছি যে পিছনে মালামাল রাখার জন্য যে লকগুলো থাকবে।
লক থাকতে
অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক বাইরে আছে গ্রাম অঞ্চলের যে বিটকেস নিয়ে রাকেশ নিয়ে যায়, তাদের জায়গা থাকে না মাল নেওয়ার জন্য।
এইখানে রাখতে পারবে,
এখানে মালামাল রাখার জন্য একটি স্পেস করা থাকবে, আবার লাগিয়ে দিতে পারবে।
আবার চাইলে লাগাই দিতে পারতেছে, লক করতে পারতেছে,
অতিরিক্ত গরম লাগতেছে, সেক্ষেত্রে আপনি চাইবেন এই দিক দিয়ে সাইডটা খুলে দিবেন, আপনি খুলে এখানে খোলামেলাভাবে রাখতে পারবেন, খোলামেলা রাখতে পারবেন।
খোলামেলা রাখতেছে।
আর যদি চান এটাকে লাগিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে আবার আচ্ছা, সামনে কি আছে ভাইয়া?
এটা হচ্ছে 5 স্টিকের যে চকের জাম্পার এবং আপডেট চকের জাম্পার, যে চকের জাম্পারটার গ্যারান্টি থাকবে 1 বছর।
আচ্ছা
এখানে যদি একটু তাকান, আপনার মনে হবে যে আপনি কোনো অটো গাড়ি চালাচ্ছেন, আপনার মনে হবে সিএনজি মডেল অটো বলে এটাকে।
আচ্ছা, এটা কি সিএনজি মডেল অটো গাড়ি কিনা? আচ্ছা
তবে এটাকে মনে হবে যে আমাদের এই যে হেডলাইটগুলো ব্যবহার করা, অনেক দামি দামি যে গাড়িগুলো আছে প্রাইভেট কার, সেই গাড়িতে এই হেডলাইটগুলো ইউজ করা থাকে।
আচ্ছা আচ্ছা
তো এই সেই আকিজ গাড়ি আমাদের কাছে পাচ্ছেন, যাত্রী কয়জন ভ্রমণ করতে পারবেন। এর আগে আরেকটা কথা বলে নেই, এখানে হচ্ছে হাই এবং লো দুটি গিয়ার ব্যবহার করে থাকবে।
আচ্ছা আচ্ছা,
এখানে হাতে থাকবে হ্যান্ড ব্রেক, যে ব্রেকের ফলে আপনি হাতে এখানে খুব সহজে আপনি ব্রেক করতে পারবেন।
ব্রেক ধরতে পারবে। আচ্ছা, তারপর কি আছে ভাইয়া এটা?
তো সেক্ষেত্রে যে ভাইরা গাড়ি কিনতে চাচ্ছেন, চিন্তা ভাবনা করতেছেন অটো গাড়ি কিনবেন, এই একটি গাড়ি ক্রয় করুন, একটি গাড়ি ক্রয় করুন, আপনার জীবন ভবিষ্যৎ ফিউচারকে উন্নত করুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে যাত্রী যেগুলো বসতে পারবে, স্পেসটা অনেক বড় স্পেস, অন্য সব যে কোনো গাড়িতে এত স্পেস পাবেন না।
স্পেস তো ভাই এটা তো অনেক আছে। আচ্ছা
আরো যদি কিছু ফিউচার তুলে ধরি, এই যে মেটাল, এই সাইডে মেটাল থাকবে, এই সাইডে মেটাল থাকবে, ডবল সাইড মেটাল, সিএনজি থাকবে সিঙ্গেল মিটার।
আচ্ছা, জং মরিচা সহজে ধরবে না এগুলায়।
এই দুনো সাইড মেটালের উপরে যে সামনে দেখবেন, এই সাইডও মেটাল, এই সাইডও মেটাল, দুই সাইডই মেটাল।
আচ্ছা আচ্ছা, মাইলেজ কেমন পাবে ভাইয়া এটাই?
এটার মাইলেজ হচ্ছে আপনার ব্যাটারির উপর ভিত্তি করবে।
আচ্ছা,
যদি আপনি লিথিয়াম ব্যাটারি নেন, লিথিয়াম ব্যাটারির উপর ভিত্তি করবে কোন কোয়ালিটির ব্যাটারি নিতে চাচ্ছেন। আর যদি পানির ব্যাটারি নেন, পানির ব্যাটারির উপর ভিত্তি করবে যে আপনি মাইলেজ কেমন পাবেন।
এটা কেমন হবে? আচ্ছা
দুইটা দিয়ে আমরা দিচ্ছি, পানি এবং হচ্ছে লিথিয়াম।
আচ্ছা
কিন্তু আমরা এটাকে লিথিয়াম দিয়ে প্রযোজ্য বেশি, কারণ যেহেতু আনকমন গাড়ি, আকিজের ব্র্যান্ডের, আকিজের গাড়ি, অত্যাধুনিক গাড়ি।
আচ্ছা
তো সেক্ষেত্রে এই গাড়িটাতে যাত্রী যেগুলো পিছনে 4 জন, মাঝে 3 জন এবং ড্রাইভারের সাথে 2 জন, তাহলে টোটাল যাত্রী আপনার 4 3 7 আর সামনে 2, 9 জন যাত্রী নিয়ে এই গাড়িটা ভ্রমণ করতে পারবে আপনার।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত টাকা নিতে পারেন এটা?
সর্বনিম্ন আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এখন চলতেছে লিথিয়াম ব্যাটারি দিয়ে 3,60,000 টাকা।
আচ্ছা,
বর্তমান নিচ্ছি 3,30,000 টাকায় এই সেই আকিজ কোম্পানির এই অত্যাধুনিক এই গাড়িটা।
ওকে, সরাসরি আমরা যারা আসতে চাই।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা ফ্লাইওভার দেখতে পারতেছেন, এখানে হচ্ছে ফ্লাইওভার।
আচ্ছা,
ফ্লাইওভার থেকে 200 গজ সামনে আসলেই এই ছোট্ট একটি প্রতিষ্ঠান আপনারা পেয়ে যাবেন, ফারজানা এন্টারপ্রাইজ তালুকদার মোটরস।
ফারজানা এন্টারপ্রাইজ। ওকে, তারপর যেগুলো আছে ভাইয়া, এই সেই গাড়ি ভাই, একের ভিতরে দুই, একটু উঁচু করে দেখান তো।
তারপর যে গাড়িগুলো পরিচয় করব, একের ভিতর দুই, এর নাম হচ্ছে পিক আপ। এটা যদি আপনি পিছনে মালামাল নিচ্ছেন, এই মালামালগুলো আপনি চাচ্ছেন লেবার দিয়ে আনলোড করবেন, আপনি লেবার দিয়ে আর থেকে আনলোড করতে হবে না, এখন থেকে আনলোড করবেন।
আচ্ছা
এখানে শুধু আপনি একটু হাতে স্পর্শ করবেন, করলে আপনার মালটা আনলোড হয়ে যাবে, মাল পড়ে গেছে।
আচ্ছা, উঁচু করছেন, মাল কিন্তু নিচে পড়ে যাবে, আবার কি চাইলে নামাইতে পারতেছে।
আবার যদি মনে হয় যে আপনি ছেড়ে দিবেন, এখানে একটু চাপ দিবেন, এখানে হাইড্রোলিক ব্যবহার করা থাকবে, এখানে হাইড্রোলিক ব্যবহার করা থাকবে, এখানে থাকবে।
আচ্ছা, মানে ওকে, হাইড্রোলিক ভাই এত ছোট কেন? এত ছোট হাইড্রোলিকের কাজ হবে?
ও ভাই, আপনার গাড়িটা এই যে আমরা এভাবে টান দিচ্ছি তাও কিন্তু আসতেছে না, পড়তেছে না।
তাও পড়তেছে না, ছোট হইলেও কোয়ালিটি বেটার।
যদি জোরে একটু টান দিতে হয় তাহলে অটোমেটিকলি এখানে পড়ে যাবে।
একটা গাড়িতে প্যাসেঞ্জারও টানবে, মালও টানবে, যাত্রী টানতে পারতেছে।
এখন প্যাসেঞ্জার টানা সিস্টেম, এখানে দেখতেছেন প্যাসেঞ্জার টানতেছে।
ওকে, আর কি সুবিধা আছে ভাইয়া? আচ্ছা, এখানে কি,
এখানে যদি আপনি চান এখানে এটা উঠিয়ে মালামাল নিতে পারলেন বেশি, আবার উঁচা করতে পারবেন।
এখানে আবার কি উঁচা করতে পারতেছে, দুই পাশে একই সিস্টেম।
দুই পাশে একই সিস্টেম, এভাবে উঁচা করতে পারবেন। যে আমরা অনেক ক্ষেত্রে যে গ্রাম অঞ্চলে মালামাল গ্রহণ করতে চাচ্ছি, শুধু মাল, এখান থেকে আপনার এই সাইড ছেড়ে দিলাম, আমার এই সাইড খুলে গেল।
আচ্ছা আচ্ছা, মানে খুলেও দিতে পারতেছি।
এখন আমার ইচ্ছে হয়েছে যে আমি এই সাইডটাকেও খুলে দিব,
আচ্ছা, খুলে দিছে, মানে সকল ধরনের সুযোগ সুবিধা এটাতে দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, এইটাও তো ভাই ব্যাটারি চালিত।
এই সাইডটাকে আমি খুলে দিব, এটাও ব্যাটারি চালিত। এখন আমার এই সাইডে শুধু ফ্রেমগুলো রয়েছে, আমি যদি চাই এখানে একটি লক করা থাকে, এই লকের মাধ্যমে চাপ দিয়ে আমি এই লকটাকে খুলে দিতে পারবো।
আচ্ছা, এটাও খুলতে পারবো, খুলতে পারবে।
সাইডটা যদি খুলে দেই, সিমিলারলি আপনার মনে হবে যে এটা ছোট্ট একটি ভ্যান গাড়ি, ছোট্ট একটা ভ্যানের মতো মনে হবে।
আচ্ছা আচ্ছা, ভ্যান গাড়ি আবার আপনি উঠে গেছেন।
এই সেই গাড়ি, এখানে আপনি প্রয়োজনীয় যত মালামাল আছে, বাসাবাড়ির মালামাল, সকল মালামাল টানতে পারবেন।
আচ্ছা,
এই গাড়িটা মেট্রো সেম ব্র্যান্ডের।
এটা হচ্ছে মেট্রো সিম ব্র্যান্ডের।
তো এই গাড়িটা সবচেয়ে অত্যাধুনিক ফিউচার যেগুলো হাই লো গিয়ার, যার ফলে আপনার এখানে যখন আপনি গাড়িটা চালাবেন এখানে একটি গিয়ার থাকবে, একটি গিয়ার।
আচ্ছা, সামনে চলে আসেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, গিয়ার আছে। আচ্ছা
এটার কাজ কি ভাই, অনেকেরই কৌশল যে এটা যখন আপনার কোনো উঁচু ব্রিজে উঠতে চাবেন সেক্ষেত্রে গিয়ারটাকে হাই করে দিবেন, হাই করে আপনি পিক আপটাকে টান দিবেন, ইনশাল্লাহ আপনার যত বড় ঢাল হোক আপনি বেয়ে উঠে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মালবাহী ট্রাকের মতন কাজ করবে তার মানে।
মাল বাইক ট্রাকের মতো কাজ করবে।
আচ্ছা,
এক। দ্বিতীয় ফিউচার হচ্ছে এটা চকের জাম্পার, বুক ব্যথা করে অনেক বৃদ্ধ বাবাদের, তাদের জন্য এই যে চকের জাম্পার
আপনি ঝাঁকি দিলে কি হবে? এটা অনেক স্ট্রং হবে ভাই, আবার জায়গায় হয়ে গেছে।
ইজিলি খেলবে
আর সহজে কি কাত হলে কি পড়ে যাওয়ার চান্স আছে কিনা এই গাড়ি?
ইনশাল্লাহ। এই গাড়ি পড়ার মতো কোনো চান্স নেই, কারণ এই সেই পাতি ইউজ করেছি আমরা, যে পাতিগুলো আপনাদেরকে যদি একটু দেখাই, পাতিগুলো হবে খুবই অত্যাধুনিক এবং হাই কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটির ভিতরে হবে। আচ্ছা, এই যে হচ্ছে আপনাদের কন্ট্রোলার আছে।
এই যে কন্ট্রোলার, এই যে পাতি, অন্য সব গাড়িতে এইভাবে সুন্দর করে সিস্টেম করে পাতিগুলো থাকবে না, কোনো চেন ব্যবহার, প্রিমিয়াম সিস্টেম পাতি এখানে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে চেইন, কোনো চেইন লাগানো নাই এটাই, প্রিমিয়াম সিস্টেম কিনা। আচ্ছা, আর পাতি এই যে এখানে দেওয়া আছে, সবই দেখাই দিলেন।
যদি আপনি চান ডানে আপনার টানতেছে বেশি, এখান থেকে এই যে লক আছে, এই লকের মাধ্যমে আপনি ডানে টান বন্ধ করতে পারবেন, যদি বামে টানে বামে টান বন্ধ করতে পারবেন।
আচ্ছা
এই সুন্দরভাবে প্রজাপতির মতো দেখতে এই আকর্ষণীয় গাড়িটা নিতে হলে আমাদের কাছে আসতে হবে।
আচ্ছা, প্রাইস কত রাখতেছেন ভাইয়া এটার?
প্রাইস দিচ্ছি মাত্র 1,75,000 টাকা, 1,75,000।
1,75,000। মাইলেজ কি আপনার 120-30 কিলো যাবে এটাই?
120 থেকে 150 কিলোমিটার মাইলেজ পাবে এই গাড়িটা।
আর ব্যাটারি তো ওয়ারেন্টি আছে।
ব্যাটারি গ্যারান্টি অবশ্যই 6 মাস থাকবে।
শান্ত ভাই, এমডিএম আছে সিঙ্গেল, এমডিএম আছে ডাবল, পার্থক্য কি ভাই ডাবল সিঙ্গেলের ভিতরে?
জি, এখানে হচ্ছে অনেক বাইরে আছেন, আমরা আগে ডবল গাড়িটা ইনপুট করাইছিলাম, সেক্ষেত্রে সকলেই চাইছিল যে ডবল গাড়ি, ডবল সিটের বাই সিঙ্গেল সিটের গাড়ি নাই, তাদের জন্য নিয়ে আসলাম আমাদের চাইনিজ কোয়ালিটির একটি বড় গাড়ি।
আচ্ছা, সিঙ্গেল বলতে ছোটর ভিতরে হবে। আচ্ছা
সিটগুলো অনেক বড় হবে। তবে আজকে আমরা কথা বলবো ডবলটা নিয়ে।
আচ্ছা, আগে ডাবলটা শেষ করি।
ডবলটার ফিউচার কি পাচ্ছেন? এখানে পাবেন সামনে হাইড্রোলিক, সামনে হাইড্রোলিক পাবেন, এখানে ওয়াইপার পাবেন, এখানে মিটার পাবেন, একটি রিমোট লক পাবেন, যার ফলে গাড়িটাকে কন্ট্রোল করতে পারবেন আপনি এই রিমোট লকের মাধ্যমে গাড়ি কন্ট্রোল করতে পারবেন, গাড়ি নিতে পারবে না, শতভাগ কাজ করবে ইনশাল্লাহ।
আচ্ছা, হাইড্রোলিক আছে। আচ্ছা, এই রিমোটের মাধ্যমে গাড়ি কন্ট্রোল হবে। চোরে চাইলে চুরি করতে পারবে কিন্তু নিতে পারবে না, বিষয়টা এমনই। শতভাগ কাজ করবে তো। আচ্ছা, এইগুলোও তো সাথে থাকতেছে, এই রিমোট কন্ট্রোল যেটা।
সাথে থাকবে একটি মিটার, রিমোট কন্ট্রোল এখানে ইনশাল্লাহ।
ওকে, দামটাও জানিয়ে দিবেন ভাইয়া, মাইলেজ কেমন হয় এটাই?
এখানে থাকবে প্রাইভেট কারের চাকা, এটা সাইড দিয়ে খুলে আপনি যদি চান এখানে যদি বসাইতেন 5 জন যাত্রী নিয়ে বসবেন, এখানে বসে থাকতে পারবেন ইনশাল্লাহ।
চাকা এটা তো খোলা যাবে? আচ্ছা, একেবারে ইজি। আপনি বসছেন, আপনি চাইলে কি দাঁড়াইতে পারবেন এখানে?
এখানে যদি দাঁড়ায়, এটা যদি দুইজনে মিলেও যদি দুলায় তাহলে এটা গাড়িটাকে ভাঙবে না, কিচ্ছু হবে না।
দাঁড়ায় যদি একটু দোল দেন, এটা কি ভাঙা কোনো কিছু হবে না মানে?
উপরে মাল নেবেন,
আচ্ছা, উপরে উপরে ক্যারিয়ার সিস্টেম আছে।
কেরিয়ার সিস্টেম করা, এখানে আপনার বিটকিস লাকিস রেখে আপনি বসায় রাখতে পারবেন,
আচ্ছা, কোনো যাত্রী অসুস্থ হলে এখানে শোয়াই নিতে পারতেছেন।
শোয়ায় নিতে পারবেন,
আবার কোনো মালামাল যদি এক্সট্রা বড় হয় সেগুলোও নিতে পারতেছেন।
সেগুলো নিতে পারবেন।
আবার আপনি যদি নেমে যান একা একা কি উঠে যাবে? বিষয়টা কেমন?
একা একা এভাবে এটা আপনি ছেড়ে দিবেন, অটোমেটিকলি উঠে যাচ্ছে, হালকা টাচ দিলে উঠে যাবে।
হালকা টাচ দিলে উঠে যাবে। আর লক সিস্টেমটা হচ্ছে এইখানে।
এখানে
আচ্ছা, এই প্রযুক্তির গাড়ি তো দুই ধরনের হয়, একটা ডাবল একটা সিঙ্গেল।
একটা সিঙ্গেল একটা ডবল।
আচ্ছা, মাইলেজ কেমন হবে ভাইয়া এটাই?
এটার মাইলেজ থাকবে হচ্ছে 100 50 থেকে 170 কিলোমিটার পর্যন্ত পাবেন।
আচ্ছা,
যে কোনো প্রান্তে বাংলাদেশের 64 জেলায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই গাড়িটা বর্তমান রেগুলার প্রাইস চলতেছে। এটার যে সুবিধাগুলো আপনাদেরকে আরেকটু তুলে ধরি, এখানে হচ্ছে রিংগুলো হবে অ্যালয় রিং, প্রাইভেট কারের যে রিংগুলো ব্যবহার করা থাকে অ্যালয় রিং।
সেরকম আর।
এটার সুবিধা পাবেন হচ্ছে 9টি লাইটের সুবিধা, 1 2 3 4 5 6 7 8 9টি লাইটের সুবিধা পাচ্ছেন।
আচ্ছা, মোট 9টা আছে।
এই একটা গাড়িতে এতগুলো সুবিধা পাচ্ছেন এই শুধু এমডিএম গাড়িটাতে।
আচ্ছা, এইটা কি একটু হেভি বেশি হবে, স্ট্রং বেশি হবে কিনা?
সবচেয়ে হাই কোয়ালিটির এবং অরিজিনাল ইম্পোর্ট করা প্রোডাক্ট এমডিএম।
এমডিএম।
এমডিএম এই অত্যাধুনিক গাড়ি নিতে হলে আসতে হবে ফারজানা এন্টারপ্রাইজে।
আচ্ছা, প্রাইস কত বলছেন ভাইয়া?
বর্তমান রেগুলার প্রাইস হচ্ছে নিশ্চয় হচ্ছে অনেক জায়গায় আমরা দেখি যে এই গাড়ির প্রাইস হচ্ছে 2,85,000 টাকা, 80,000 টাকা, 2,70,000 টাকা, বিভিন্ন রেট শুনি আমরা। 2,70,000 না, 2,80,000 না, 2,40,000 না, আমরা বর্তমান নিচ্ছি 2,15,000 টাকা।
2,15,000 টাকা।
2,15,000 টাকা এখন থেকে পেয়ে যাবেন এই গাড়িটা, শুধুমাত্র সীমিত সময়ের জন্য।
আচ্ছা, আর সিঙ্গেল নিলে?
সিঙ্গেল নিতে পারবেন এই গাড়িটা, এই গাড়িটা নিতে পারবেন আমাদের কাছে বাংলাদেশের 64 জেলায়।
সিঙ্গেলের ভিতর।
এই গাড়িটা যদি আপনাদেরকে একটু চকের জাম্পারটা সম্পর্কে দেখাই, অনেক ক্ষেত্রে বুক ব্যথা করে, এটা হচ্ছে চকের জাম্পারটা থাকবে অত্যাধুনিক চকের জাম্পার।
আচ্ছা, আপনি যদি দোল দেন এটা, মানে এত জোরে দিচ্ছেন, রাগটা হইছেন নাকি ভাই?
এই চকের জাম্পারগুলো ভাই গ্যারান্টি পিওর সহকারে, রাগ হয়ে নয় ভাই, এখানে হচ্ছে গরিব লোক কিনে ভাই গাড়িটা, যাদের অর্থ আছে তারা গাড়ি কিনতে আসে না ভাই, নিরহ লোকের জন্য এই গাড়িটা করেছি আমরা।
আচ্ছা, রাগ তো হন নাই, রাগ হন নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে 1,55,000 টাকা, আমরা নিচ্ছি শুধুমাত্র 1,45,000 টাকা। এর সাথে থাকবে এটার মাইলেজ পাবে 130 থেকে 150 কিলোমিটার।
মাইলেজ কেমন হবে ভাই এটা? মাইলেজ ব্যাটারি 6 মাসের কি গ্যারান্টি না ওয়ারেন্টি?
ব্যাটারি 6 মাসের গ্যারান্টি থাকবে, প্রতিটা ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস। বাংলাদেশের যে কোনো প্রান্তে ব্যাটারি যদি নেয় তাহলে আমার কাছ থেকে আইসে নিতে হবে না। যদি কোনো প্রান্তে 64 জেলায় ব্যাটারি যদি চলে যায়, সেক্ষেত্রে আমার কোম্পানির লোক যে আপনার বাসায় যেয়ে সার্ভিস দিয়ে আসবে, সার্ভিস দিয়ে আসবে।
সার্ভিসিং করে দিয়ে আসবে।
এর সাথে 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার, পিছনে 3 জন যাত্রী ইজিলি বসতে পারবে, সামনে 2 জন, টোটালি 5 জন যাত্রী নিয়ে এই গাড়িটা ভ্রমণ করতে পারবে।
ওকে, সামনে। আচ্ছা আচ্ছা
এই শুধু এই শহরে নয়, বাংলাদেশের যে কোনো প্রান্তে এই সেই গাড়ি।
আচ্ছা, প্রাইস তো বলেই দিছেন।
প্রাইসটা তো অবশ্যই বলে দিচ্ছি।
আচ্ছা, সাইড পর্দা আছে।
এরপর হচ্ছে এটার যে সুবিধাগুলো পাচ্ছেন, সাইড পর্দা, অনেক ক্ষেত্রে অনেক ভাইয়ের কোশ্চেন থাকবে যে ভাই সাইড পর্দা থাকবে কিনা, সব সময় থাকবে।
আচ্ছা, শীতে গরমে বৃষ্টিতে সবসময় সুযোগ সুবিধা পাচ্ছে।
এখানে আপনি যদি চান, এখানে যদি চান এভাবে সাইডটাকে ছেড়ে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, বৃষ্টি লাগবে না, রোদ লাগবে না, ঠান্ডা বাতাস লাগবে না, কোনো কিছুতে কোনো সমস্যা হবে না। ওকে, এইখানেও কিন্তু ছিল সব ধরনের।
এই সেই গাড়ি তৈরি করি নাই ভাই। এখানে আপনার চেন সিস্টেম করা থাকবে, এই চেনের ফলে এই যে এভাবে ঢুকিয়ে দিবেন আর শুধু লাগিয়ে দিবেন।
আচ্ছা, জিপার সিস্টেম আছে, আধুনিক অনেক ধরনের কিছুই দিয়ে দিছে এই গাড়িতে। ওকে ভাইয়া, তাহলে আরো তো অনেক ধরনের গাড়ি আছে, আজকে বিশেষ করে 4টা গাড়ি দেখাইছি।
চারটি গাড়ি নিয়ে আপনার আজকে যে এই গাড়িটার কালার পাবেন 3টি কালার পাবেন, এই গাড়িটারও 3টি কালার পাবেন, এই গাড়িটারও 3টি কালার পাবেন।
আচ্ছা আচ্ছা, সামনেরগুলা এটা 3টা।
তো প্রতিটি গাড়ির 3টি কালার পাবেন।
আচ্ছা
একমাত্র এই অত্যাধুনিক আকিজেরই একটি কালারই ব্লু কালার।
আচ্ছা, ব্লু কালার। আর আমরা যা দেখলাম কথায় কাজে তো ইনশাল্লাহ মিল থাকবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ শুক্রিয়া, যা বলেছি তাই পাবেন আমাদের এখানে আসলে।
ওকে, তাহলে প্রিয় দর্শক আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।